শুয়োরের খাটাল উচ্ছেদ করতে অভিযান, ফুটপাত দখল করে রাখা ব্যবসায়ীদের সময় বেঁধে দিল প্রশাসন। ময়নাগুড়ি শহরের লাইফলাইন জর্দা নদী, আর সেই নদীর পাশেই বেশ কয়েকটি শুয়োরের খাটাল রয়েছে। অবৈধভাবে গড়ে ওঠা এই খাটাল থাকার দরুন জর্দা নদী দূষিত হচ্ছে, এলাকায় ছড়িয়ে পড়ছে দুর্গন্ধ, যার জেরে রোগ জীবাণুর প্রাদুর্ভাব বাড়তে পারে বলেই আশঙ্কা করছেন প্রশাসন। সেই কারণে বৃহস্পতিবার ময়নাগুড়ি পৌরসভা এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে খাটাল উচ্ছেদ অভিযান করা হয়। অবৈধ খাটাল মালিকদের একদিনের মধ্যে খাটাল সরিয়ে না নিলে প্রশাসন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন বলে এদিন জানানো হয়।
বললাম আহ, মনোজবাবু, ময়নাগুড়ি পৌরসভার থেকে কি করছেন আজকে?
আজকে দেখুন, ময়নাগুড়ি জর্দা নদীর পাশ দিয়ে কিছু শুয়োরের খাটাল রয়েছে। সেই খাটালগুলোকে যাতে এখান থেকে সরিয়ে ফেলা যায়। অ্যাকচুয়ালি শহরের প্রাণকেন্দ্র জর্দা নদী, সে তার পাশে প্রথমত নদীকে নোংরা করছে, প্লাস এই শুয়োরগুলো ফুটবল খেলার মাঠ থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে আপনার পুরো বাজার, থানা চত্বর সমস্ত সর্বত্র এমনভাবে ঘুরে বেড়াচ্ছে, যেখান থেকে শহর তো নোংরা হচ্ছে হচ্ছেই, পাশাপাশি রোগেরও সমস্যা প্রাদুর্ভাব ঘটতে পারে। সেই কারণে আমরা ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটি এবং ময়নাগুড়ি পুলিশ প্রশাসন যৌথভাবে আজকে আমরা বেরিয়েছি এই শুয়োর শুয়োর শুয়োরের খাটাল উচ্ছেদ অভিযানে। আমরা আজকে সবাইকে সতর্ক করে যাচ্ছি, যদি তাতে যারা যাদের খাটাল তারা যদি না শোনেন তাহলে নিশ্চয়ই আমরা প্রশাসনিক স্টেপ নিয়ে আগামীতে আমরা সেগুলোকে সরিয়ে দেব।
প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটিতে কোনো খাটাল থাকবে না, খাটাল থাকবে না, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটিতে কোনো শুয়োরের খাটাল থাকবে না, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটিতে কোনো শুয়োরের খাটাল থাকবে না, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। জনসাধারণের উদ্দেশ্যে জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে যে ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটিতে।